আপনি যদি নিজেকে বুদ্ধিমান মনে করে থাকেন তাহলে আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন জড়বস্তুর কান থাকে কিন্তু সেই কান চোখে দেখা যায় না? উত্তর হবে দেওয়ালের কান। আমরা কথায় বলে থাকি যে দেওয়ালেরও কান আছে, কিন্তু সেই কান আজ অবধি কেউ কোনোদিন দেখতে পায়নি। মানুষের কোন জিনিস দুবার জন্ম নেয়? সঠিক উত্তর দাঁত। ২০০ থেকে ২ বাদ দিলে কত থাকবে? সঠিক উত্তর দুটো শূন্য। যদি বিয়োগ করতে বলা হতো তাহলে উত্তর হতো ১৯৮। ইংরাজিতে একবার বললে হয় একটি পশুর নাম আর দুইবার বললে হয় পাখির নাম। বলুন তো উত্তরটা কি হবে? পশুটির নাম হলো বুল, আর দুবার ব্যবহার করলে হবে বুলবুল, যা একটি পাখির নাম। বলুন তো কোন সিটিতে মানুষ বসবাস করে না? উত্তর হবে ইলেকট্রিসিটি। বলুন তো কার জন্ম সাগরে কিন্তু বসবাস করে আকাশে? সঠিক উত্তর মেঘ। কি হাতে থাকে পায়ে থাকে কিন্তু জিভে থাকে না? সঠিক উত্তর হাড়। জলের জন্তু নয়, জলেতে বাস করে, হাত নেই পা নেই তবুও সাঁতার কাটে। বলুন তো কে সে? সঠিক উত্তর নৌকা। একটি ঘরে ৬টি মোমবাতি জ্বলছিল, তার মধ্যে আপনি ৪টি মোমবাতি নিভিয়ে দিলেন, তাহলে আর কটি মোমবাতি থাকবে? ৪টি মোমবাতি থাকবে, কারণ বাকি দুটো জ্বলে শেষ হয়ে যাবে। আপনি কি জানেন কোন প্রাণী চোখ থাকতেও কান দিয়ে দেখে?
সঠিক উত্তর বাদুড়। পড়তে এবং লিখতে কাজে লাগে কিন্তু জিনিসটা পেন খাতা নয়, তাহলে বলুন তো জিনিসটা কি? সঠিক উত্তর আলো। তিন অক্ষরের নাম তার, উঁচু জিনিস বটে, প্রথম অক্ষর বাদ দিলে মানুষের দেহে পাবে। সঠিক উত্তর পাহাড়। আর প্রথম অক্ষর বাদ দিলে হয় হাড়, যা মানুষের দেহে থাকে। কোন ফলের ওপরটা আমরা খাই, ভেতরে তার ফুল, ভাবতে গেলে বড় বড় পণ্ডিতদের হয় ভুল। বলুন তো ফলটার নাম কি? ফলটার নাম হলো চালতা। বলুন তো কোন বনে পশু পাখি গাছপালা থাকে না কিন্তু দুঃখ কষ্ট থাকে? সঠিক উত্তর জীবন। কোথায় আপনি মারা গেলেও বেঁচে থাকেন? সঠিক উত্তর স্বপ্নতে। আপনি কি বলতে পারবেন কোন জিনিস কাটলে দুটো থেকে একটা হয়ে যায়? সঠিক উত্তর পুকুর। বিয়ের পর কারা বেশি সুন্দর হয়, মেয়েরা নাকি ছেলেরা? এখানে উত্তর হবে ছেলেরা, কারণ মেয়েরা সুন্দরী হয়ে থাকে। এটি আমার শেষ dhadha। বলুন তো কোন দেশে গাড়ি ঘোড়া কিছুই চলে না? এই ধাঁধার উত্তরটা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই রকম আরও মজার মজার dhadha ও প্রশ্নের উত্তর জানতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।